দর্শক, আমি আজকে আসছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার কাষ্টভাঙ্গা গ্রামে, যেখানে মাঠের পর মাঠ চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফল, মালটা, ড্রাগন, লেবু, লিচু। তো আজকে আপনাদেরকে তার যারা এই কৃষি বিপ্লবটা আনলো তাদের মধ্যে একজন হচ্ছে লালটু ভাই। তা লালটু ভাই আমাদের একটু সময় দিয়েছেন, তার সাথে আমরা কথা বলবো কিভাবে এই ফলগুলো চাষ করলো, কিভাবে শুরু করলো তারা, কোন ধরনের মাটিতে ভালো হয়, পরিচর্যাটা কেমন করতে হয়, বিস্তারিত থাকছে আমাদের আজকের আলোচনাতে। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমি ভালো আছি।
তো আপনার পরিচয়টা দেবেন সংক্ষেপে একটু।
আমি মোহাম্মদ হারুন অর রশিদ লালটু, গ্রাম কাষ্টভাঙা, ডাকঘর গৌরীনাথপুর, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ।
আমি আপনাদের এখানে আসছিলাম এখন থেকে পাঁচ ছয় বছর আগে। তো তখন এই যে বিশাল মাঠ, এখানে মূলত পটল, আলু এই ধরনের ফসল চাষ হতো।
কুল কুলের চাষ।
তো এখন এখন দেখছি মাঠকে মাঠ এই যে বিভিন্ন ধরনের ফল, মালটা দেখছি এখানে, ড্রাগন আছে, ওই পারে আমের চাষ দেখলাম, এখানে পেয়ারা আছে। এই যে ফলের চাষটা, এটা আসলে কিভাবে শুরু হলো আপনাদের এখানে?
আমরা এই একসময় এখানে কুল, পটল, ধানের চাষও করেছি। তারপরে দেখছি যে কুল একসময় খুব ভালো ছিল, তারপরে দেখলাম যে এই কুলের দামটা আর থাকে না, পড়ে যাচ্ছে। তখন আমরা শুরু করলাম পেয়ারা। পেয়ারাও ভালো আবাদ, কিন্তু তার মধ্যে দেখলাম যে পেয়ারায় খরচ মানে কষ্ট আছে, খরচা আছে। তারপরে ভাবলাম যে একটু মালটা চাষ করি, মালটাই খরচ খরচা কম, এ সেরকম একটা পরিচর্যা করা লাগে না, অল্প পরিচর্যায় মোটামুটি একটা ভালো চাষ।
আমি তো যতদূর জানি যে মালটাটা মূলত আমাদের দেশে অল্প কিছু চাষ হতো, সেটা পাহাড়ি অঞ্চলে। তো এখন আপনারা যে এই মাটিতে চাষ করছেন, মাটি তো মূলত বেলে দোআঁশ মাটি, এর স্বাদটা আসলে ভালো হয় কিনা?
হ্যাঁ, এর স্বাদটা খুবই না সুন্দর। মোটামুটি আমরা এর আগে বাজার থেকে যেটা কিনে খেয়েছি বিদেশি মালটা, আমাদের এই দেশি মালটাটা আমার কাছে মূল আরও মানে সুস্বাদু লাগে। একটু টক মিষ্টি টক মিষ্টি, যেটা খাইতে খুবই সুস্বাদু। এটা আমাদের এই মাটিতে খুব সুন্দর হয়।
আমরা মূলত গ্রামের বাড়িতে দেখেছি যে, আমার বাড়িও বেশি দূরে নয়, তো দেখেছি দু একটা গাছ লাগানো হতো প্রথমে, তো সেই তার স্বাদটা আসলে টক হতো, তো সেই কারণেই লোকজনে তেমন একটা আগ্রহী হতো না এগুলো চাষ করে। তা আপনার এই যে বিশাল শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব বলছি, কৃষি বিপ্লব বলবো, এই অঞ্চলে একটা সনাতন পদ্ধতির ফসল থেকে এখন এই যে ফল চাষ করছেন, যে এই যে শুরুটা, এই শুরুটা কিভাবে হলো?
শুরুটা আমরা পার্শ্ববর্তী এলাকায় আমরা দেখেছি যে এই মালটাটা ওরাও নতুন এনেছে, এনে আনার পরে দেখলাম যে ওদেরও মোটামুটি একটা ভালো ফলন হচ্ছে এবং খেতেও খুব সুস্বাদু। তারপর আমাদের প্রতিবেশী এক ভাই, সে লাগালো, লাগানোর পর আমরা দেখলাম যে আসলে না খুব খেতে মানে সুন্দর।
এ বাজারে বিক্রি করা যায় এবং চাহিদা ভালো।
আচ্ছা,
এখন আমরা চাষ করে দেখছি যে আমরা এই আসলে ফলটা যা ভাবা হয়তো যে টক হয়, এটা টক হয় না, খুব সুন্দর একটা স্বাদ হয়। এই স্বাদটা এটা মানুষের জন্য খুব উপকারী একটা ফল। বিশেষ করে এই মালটাটা, এটাকে আমরা পয়সা মালটা বলি। মালটা তো আরও অনেক রকম থাকতে পারে, কিন্তু আমাদের এটা মূলত পয়সা মালটা। এই পয়সা মালটা এর ভিতরে সুন্দর রস থাকে এবং এই রসটা মিষ্টি এবং হালকা টক, যা খেতে খুবই সুস্বাদু।
আপনার পেছনে বা সামনে যে আমরা মূলত যে মালটা ক্ষেতটায় আছি, এই যে ক্ষেতটা, এর বয়সটা কয় বছর আসলে?
এই মালটাটা মূলত প্রথম যে বছর লাগানো হয় সেই বছরে দুই একটা ফল আসে, খুব কম সংখ্যক গাছে দুই একটা ফল আসে।
আচ্ছা,
কিন্তু দ্বিতীয় বছর, আমাদের এই গাছের বয়স বয়স মাত্র দুই বছর, দুই বছরে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফল এসেছে।
দুই বছর। প্রচুর পরিমাণে ফল আসছে গাছে।
আরো আরো ভালো ফল আসতো যদি, এখানে যেহেতু মানে দুটো চাষ একসাথে হচ্ছে, যার কারণে ফল একটু কম আছে। কিন্তু যদি এটা আলাদা আলাদাভাবে করতে পারতাম তাহলে ফল আরো এর থেকে বেশি হতো।
আচ্ছা, আমি গতবার যখন আসছিলাম তখন সম্ভবত এই ভুঁইটাই বা আশে যে জমিগুলো এগুলোতে কুল চাষটা দেখছিলাম বেশি।
কুল ছিল, কুল ছিল
তো কুল তো মূলত এক বছরের বেশি রাখা যায় না মনে হয়।
না,
এগুলো আসলে একবার যদি লাগায় গাছ তো কত বছর ফল দেবে?
একবার যদি লাগাই আমরা এই মালটা গাছটা মূলত লেবু, লেবু আমরা যে গ্রামে যে লেবু লাগাই না, এই লেবু গাছ যেরকম অনেক দিন ধরে ফল দেয়, এই মালটা গাছও যদি আমরা সুন্দর করে এর পরিচর্যা করতে পারি না, তো একবার লাগাইছি অন্তত বহুত বছর এ ফল দেবে।
লেবু জাতীয় ফল। এই ফলগুলো মূলত বছরে তো একবারই হয়।
হ্যাঁ, একবারই হয়। কিন্তু এই এই ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল টুল আসে।
আচ্ছা, কি মাসের দিকে ফল আসে আর কি মাসে সংগ্রহ করা যায় এটা?
আর মূলত এখন হচ্ছে কি মাস, মে জুনের শেষের দিকে সংগ্রহ করা যাবে, জুন জুলাইতে যে, হ্যাঁ হ্যাঁ আড়াই তিন মাসের ফল, কিন্তু
এখন হচ্ছে মে মাস, তার মানে আড়াই তিন মাসের মতন ফসল। তো বছরের যে অন্য সময় লেবু, তো আমি সাধারণ যে বাতাবি লেবুটা, এটা দেখি বছরের অন্য সময় অল্প হয়, এটা কি তেমন হয়?
দুই তিনবার হয়, তাই না? এটা হয় না, এটা হয় সেটা খাওয়ার উপযোগী থাকে না। এটারও দুই একটা ফল আসে, দুই একটা গাছে দেখা যায়, কিন্তু সেটা এরম এরকম এই সিজনে যে একটা, এর যে একটা সিজন আছে, এই ফলের মতো ওর স্বাদ হয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হলো, কিন্তু ঘটনা হচ্ছে যে বছরে একবার হয় ফল, তা সারা বছরে একবার যদি ফল হয় তো আসলে যে পরিমাণ ফল আসে গাছে, এর থেকে কি লাভ হওয়া?
একবারই হয়। হ্যাঁ, এই তো এতে খরচ কম, এতে লাভ হওয়ার একটাই মাত্র কারণ, এতে আমরা অন্যান্য আবাদে যে পরিমাণ পরিচর্যা করি, যে পরিমাণ সার ওষুধ ব্যবহার করি, এই লেবুর চাষে সেইভাবে আমাদের করা লাগে না। এর খরচ কম, আবার ফলন হয় ভালো, মানে সব মিলায়ে এটা ভালো লাভজনক আবাদ।
আমি একটা জিনিস অবশ্যই আপনার কাছে জানতে চাইবো, সেটাতে আপনি যেটা বললেন সার ওষুধ, আমরা যে পটল কিংবা বেগুনের ক্ষেতে প্রচুর পরিমাণে বিষ দেওয়া হয়, কীটনাশক দেওয়া হয়, তা এইটাতে কি কোনো রকম?
হুম, এতে আমরা বিষ দিই না। এটা এখন মনে করেন যে ফুল আসার পর থেকে এ একবার কি দুইবার আসছে যে স্প্রে হয়েছে, ফুলের আগে হয়েছে, ফুলের পরে ফল ছোট্ট হওয়ার পর পর আর একবার, আর এখন একবার দিতে হবে। এরা দিয়েছে কিনা যায়, আমারটাই দিয়েছি আমি।
না, এখন তো এই এই ধরনের ওষুধ দিলে তো এর সংগ্রহ হবে আরো দেড় মাস দুই মাস পরে, তো কোনো ইফেক্ট পড়ার কথা না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কোনো ইফেক্ট নেই। আর এখানে যে ওষুধটা দেওয়া হয় সেটাই কোনো সাইড ইফেক্ট হয় না, কারণ এটা ছত্রাকনাশক, যাতে এই লেবুটার গায়ে দাগ না আসে, একটা পোকা এসে যাতে ওটা হুল না বসায়।
আচ্ছা আচ্ছা,
আর হুল না বসানোর জন্য আরও পদ্ধতি আছে, যে ফেরোমন পদ্ধতি, তাতে ফাঁদ, ওই ওইটা দিলে আরও বিষক্রিয়া মুক্ত হয়।
ফেরোমন ফাঁদ।
আমরা ওইটা দিয়েছি ভুঁইতে।
আচ্ছা আচ্ছা, আমরা যে
মোটামুটি যে ওষুধ ব্যবহার করা হয় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কথা না।
সমস্যা হওয়ার কথা না। বেগুন কিংবা পটলের ভুঁইতে দেখেছি যে সন্ধ্যার দিকে গেলে প্রচুর পরিমাণে গন্ধ, হ্যাঁ, তো সেটা তো মারাত্মক বিষের মতন একটা ক্রিয়া করতে পারে।
হ্যাঁ, আজকে দিলাম কালকে তোলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এতে এটাই সেরকম কিছু হয় না।
আচ্ছা, এই যে এখানে যে চারাগুলো দেখছি মাঠকে মাঠ, তো প্রচুর চারা, এই চারাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমরা আমাদের পার্শ্ববর্তী নার্সারি থেকে আমরা সংগ্রহ করেছি। ওরা ওখানে চারা মানে দেয় বিক্রি করার জন্য, আমরা সেখান থেকে সংগ্রহ করেছি।
প্রতি পিস চারার দাম কেমন?
প্রতিটি চারা আমরা কিনেছিলাম কুড়ি টাকা, একুশ টাকা, এই ধরনের, আঠারো টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি একুশ টাকা, খুব একটা কমই দাম।
হ্যাঁ,
তো লাগানোর পরে প্রথম বছরে হয়তো খুব কম ফল আসে, দ্বিতীয়বারে
প্রথম বছরে দুই একটা গাছে হয়, না হতে পারে, কারণ গাছটা খুব ছোট থাকে।
আচ্ছা আচ্ছা
কিন্তু দ্বিতীয় বছরের অবস্থা এই যে একদম সরাসরি আপনার আমরা দেখাই দিচ্ছি, দ্বিতীয় বছর এই গাছটার বয়স এই দুই বছর।
প্রচুর ফল। একটা গাছ থেকে তো আমার তো দেখে এই গাছটা দেখে এটা দ্বিতীয় বছর, এর বয়স যত বাড়বে ফলও তো বাড়বে, কারণ গাছ।
হ্যাঁ হ্যাঁ, এইবার যখন এই গাছ।